আনিশা পিঙ্কিকে বলে, পিঙ্কি বৌদি, তোমার সাথে আমার কিছু কথা আছে, তোমার ঘরে চলো। তখন ঘরে গিয়ে আনিশা পিঙ্কিকে বলে, ওই শম্পা বলে মেয়েটার মুখটা আজকে আমায় দেখতেই হবে। তখন পিঙ্কি বলে, কেন, ওকে কি তোমার সন্দেহ হয় নাকি? আর আনিশা পিঙ্কিকে বলে, দেখো না ওর চালচলন কী রকম, পিঙ্কি বৌদি তুমি ওকে এই ঘরে ডাকো। তখন পিঙ্কি ডাকতে না চাইলে আনিশা নিজে শম্পা শম্পা বলে চিৎকার করে ডাকে। তখন রানী সেই ঘরে আসলে আনিশা রানীর কাছে তার বরের ফোন নাম্বার চায়। তখন রানী আনিশাকে নাম্বার দেয় আর আনিশা ফোন করলে রিতম শম্পার বর সেজে আনিশার সাথে কথা বলে। তারপরেও আনিশা শম্পার মুখ দেখতে চায় আর তখন আনিশাকে পিঙ্কি আটকায় আর ইচ্ছে করেই জলের গ্লাসটা আনিশার পায়ে ফেলে দেয় পিঙ্কি। তখন শম্পা আনিশার পায়ে বরফ লাগাতে গেলে আনিশার ছদ্মবেশী রানীর ঘোমটা সরিয়ে ফেলে আর রানীকে দেখে চমকে যায় আনিশা। তখনই সেখানে চলে আসে দুর্জয়।